بسم الله الرحمن الرحيم.
বর্তমান সময়ে মুসলিম সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যাওয়ার মৌলিক দুটি কারণ হিসাবে আমি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে, চিন্তাধারা গবেষণা দিয়ে যেটুকু পেয়েছি, সর্ববৃহৎ দুটি কারণ রয়েছে। আবার পরকালীন বিষয়ে জাহান্নামে চলে যাওয়ার জন্য সমস্ত কিছুর ঊর্ধ্বে প্রাথমিক লেভেলে যেই বিষয়টি থাকে তার মধ্যে এই দুটি কারণ হচ্ছে অন্যতম কারণ। আসুন আমরা সংক্ষিপ্ত টাইমে সেই কারণ দুটোকে নিয়ে একটু আলোচনা এবং পর্যালোচনা করি। আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে হামদ সানা পাঠের পরে প্রথম যে আয়াতে কারিমা পাঠ করেছি, এটি প্রসিদ্ধ সূরা, সূরা আল আলাক, ছিয়ানব্বই নম্বর সূরা, এক এবং দুই নম্বর আয়াত, তিরিশতম পারা, ছয়শত তিন পৃষ্ঠা কোরআনুল কারীমের আয়াত নম্বর এক এবং দুই। আল্লাহ রাব্বুল ইজ্জাত এখানে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে শব্দটি নাজিল করেছেন, এই শব্দটির দিকে যদি আমরা গভীর মনোযোগ, গভীর দৃষ্টি আরোপ করি, তাহলে আমরা বুঝতে সক্ষম হব। তার আগে আপনাদের সঙ্গে দুটি কথা। প্রথম কথা হলো, যারা হাঁটু গেড়ে বসে আছেন হাঁটু ছেড়ে দেবেন, মুরব্বীকে ইশারা করে, আর হেলান দিয়ে বসবেন না। জুমার দিনের রুলস অফ ল, আদব সিস্টেমেটি হলো, যদি আপনার একান্তই অসুস্থতা থাকে সেটি ভিন্ন বিষয়, কিন্তু সামান্য যদি কোনো কষ্ট হয় তবু আপনি হেলান দিতে পাবেন না এবং হাঁটু গেড়ে বসতে পাবেন না। যদি প্রচন্ড অসুস্থতার পর্যায়ে যায় যে আপনার পক্ষে সম্ভব নয়, তখন সেটি ওজর বা ছাড় রয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে the most important topic and subject হিসেবে ফার্স্ট টাইম রিলিজ করলেন, নাজিল করলেন জিবরিল আলাইহিস সালামকে দিয়ে। পৃথিবীর বুকে যে আয়াতে কারিমাটা অবতরণ করলেন সেইটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঠ করুন আপনি আপনার রবের নামে, আপনার প্রতিপালকের নামে। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন আকিমিস সালাহ, সালাত কায়েম করো, ইতাইজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়াল হাজ্জু, হজ সম্পাদন করো, ওয়াস-সাওমে রমাজান, রমাজান মাসের সিয়াম পালন করো। এই শব্দগুলো তিনি বলতে পারতেন, নাজিল করতে পারতেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে The first most important topic and subject হিসেবে যে আয়াতে কারিমাকে রিলিজ করলেন, সেই শব্দটা তিনি কি নাজিল করলেন? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পাঠ করুন আপনি আপনার রবের নামে, প্রতিপালকের নামে। এখান থেকে একটি বিষয় খুবই গভীরভাবে উপলব্ধি করলে বোঝা যায় যে আমাদের প্রথম মুসলিম জীবনে প্রথম মুসলমানদের উপরে প্রথম যে ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করলেন সেটা হচ্ছে শিক্ষা। সুবহানাল্লাহ। বোঝাতে পারছি না। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, মসজিদ, মাদ্রাসা, প্রত্যেকটা ইবাদতের আগে মুসলমানদের উপরে ফরজ ইবাদত হলো শিক্ষা। এবং সেই শিক্ষাটা কি? প্রতিপালকের নামে পড়া, যেটাকে আমরা বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে বলে থাকি। এবং এইটাকে মনীষীগণ, বড় বড় বিদ্বানগণ, গবেষকগণ এক একজন এক একটা এর সাবজেক্ট এবং টপিক হিসেবে এটাকে ব্যবহৃত করেছেন। কেউ বলেছেন শিক্ষা, হিন্দিতে যাকে আমরা শিক্ষা বলি, বাংলায় শিক্ষা, ইংরেজিতে এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার ইত্যাদি। অর্থাৎ যেই শব্দটা আল্লাহ তাআলা নাজিল করলেন ইকরা দিয়ে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তিরিশতম পারা ছিয়ানব্বই নম্বর সূরা ছয়শত তিন নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর এক এবং দুই, ধারাবাহিক পর্যায়ক্রমে প্রথম টাইম পাঁচটি শব্দ, পাঁচটি আয়াত নাজিল হলো। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। প্রথম কথা বললেন, পড়ুন আপনি আপনার পালনকর্তার নামে, রবের নামে, যিনি আপনাকে আলাক থেকে, জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে, যা মানুষ জানতো না। আপনি পাঠ করুন আপনার প্রতিপালক মহাদয়ালু। সুবহানাল্লাহ।
অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন আটশো একশো উনাশি নব্বই নাম্বারে।